হঠাৎ পায়েস খেতে ইচ্ছে করলে চাল ছাড়া বাড়িতে থাকা চিড়ে দিয়ে দারুণ সুস্বাদু এই চিড়ের পায়েস বানানো যেতেই পারে। নমস্কার বন্ধুরা, কুকিং কুইন বেঙ্গলির আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটা ভালো লাগলে লাইক করে আমার পাশেই থাকবেন। চিড়ের পায়েস বানানোর জন্য প্রথমেই কড়াই গরম করে নিয়ে নিলাম এক চামচের মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ। এরপর লো ফ্লেমে কাজু আর কিশমিশটাকে ফ্রাই করে নেব পনেরো থেকে কুড়ি সেকেন্ড। কাজু আর কিশমিশটাকে হালকা লালচে করে ভেজে নিলাম। এখন এগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। প্লেটের মধ্যে তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিড়ে। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে চিড়েটাকে তেলের মধ্যে হালকা করে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নেব। আমি এখানে একদম পাতলা চিড়েটা নিয়েছি। এই পাতলা চিড়েটা ধোয়ার কোনো প্রয়োজন নেই। ঝাঁঝরির মধ্যে চালিয়ে নিয়ে গুঁড়োগুলো একটু বের করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু মোটা চিড়েটাও নিতে পারেন, সেক্ষেত্রে চিড়েটাকে একটু ধুয়ে নিতে হবে, তাহলে চিড়েটা একটু নরম হয়ে যাবে। চিড়েটাকে হালকা করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি তিন কাপ দুধ। এর মধ্যে মোটামুটি চারশো এমএল এর মতো দুধ অ্যাড করে দিলাম। আমি এখানে দুধটা আগে থেকেই ফুটিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি একটা এলাচ। দুধটা দিয়ে চিড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে এক মিনিট ফুটিয়ে নেব। যেহেতু এখানে একদম পাতলা চিড়েটা ব্যবহার করেছি, এই চিড়েটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই এই পায়েসটা বানাতে খুব বেশি সময় লাগবে না। নাড়াচাড়া করে এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি দু চামচ আমুল দুধ। লবণ আর আমুল দুধটাকে একটু মিশিয়ে নেব। গরম দুধের মধ্যে দিয়েছি, তাই একটু নাড়াচাড়া করলে আমুল দুধটা গুলে যাবে। এরপর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জাকরি পাউডার। আপনারা চাইলে কিন্তু খেজুরের গুড় বা পাটালি গুঁড়ও ব্যবহার করতে পারেন, আবার চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। পায়েসটা একটু লাল লাল হলে দেখতে ভালো লাগবে, তাই গুড়ের বাতাসাও আপনারা ব্যবহার করতে পারেন। গুড়টা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। যেহেতু গুঁড়ো গুড় ব্যবহার করেছি, তাই এটা মেল্ট হতে খুব বেশি সময় লাগবে না। মিষ্টিটা নিজেদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। পায়েসের কালারটা কত সুন্দর চলে এসেছে, আর চিড়েটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আমাদের নাড়তে নাড়তে রান্না করতে হবে। নাড়তে নাড়তে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন গুড়টা সম্পূর্ণ গুলে গেছে। এই সময় ফ্লেমটাকে হাই করে দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব।
কিছুক্ষণ ফোটাতেই পায়েসটা খুব সুন্দর ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন আর করব না, কারণ ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। চিড়েটা খুব সুন্দর নরম হয়ে গেছে আর একদম গোটা গোটা আছে। চালের পায়েস তৈরি করতে গেলে সময়টা একটু বেশি লাগে, তবে চিড়ের পায়েস কিন্তু একদম চটপট বানানো যায়। তাই হঠাৎ পায়েস খেতে মন চাইলে এইভাবে চিড়ে দিয়ে খুব সহজেই বানানো যাবে। হাই ফ্লেমে নাড়তে নাড়তে দু মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলাম। সবশেষে দিয়ে দেব ভেজে রাখা কাজু আর কিশমিশ। সব কিছুর সঙ্গে জাস্ট একটু নেড়েচেড়ে নিয়ে ওভেনটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল চিড়ে দিয়ে মুখে লেগে থাকার মতো পায়েস। আমার মতো করে এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করি সবার ভীষণ পছন্দ হবে। ওভেনটাকে অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে পরিবেশন করে দিয়েছি। আমার চ্যানেলে এই ধরনের সহজ সহজ রেসিপি আমি দিয়ে থাকি। কেমন লাগলো আজকের এই পায়েসের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।